উদ্দেশ্য কুষ্টিয়া লালন মেলা। আর এই জার্নিটা শুরু হবে রাজবাড়ী থেকে, রাজবাড়ী টু কুষ্টিয়া, দেন লালন মেলা। আর সম্পূর্ণ জার্নিটা হবে ট্রেন জার্নি, তাও সেটা ট্রেনের ছাদের উপর। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পারছেন এই মুহূর্তে আমি আছি রাজবাড়ী রেল স্টেশনে। আর রাজবাড়ী রেল স্টেশনে আসার একটাই কারণ প্রথমেই বলেছি, আজকে আমাদের গন্তব্য রাজবাড়ী থেকে কুষ্টিয়া লালন মেলা। আর এর জন্য চলে এসেছে রাজবাড়ী স্টেশনে। আমরা মূলত ট্রেনের ছাদে করেই এই জার্নিটা শুরু করব। এর জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি বা ট্রেনের ছাদে ওঠার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আমরা একে একে সবাই ট্রেনের ছাদে চলে এসেছি। মূলত আমার বন্ধুরা আগে আসে, দেন আমি পরবর্তীতে ট্রেনের ছাদে আসি। আর ট্রেনের ছাদের উপর এক বগি থেকে অন্য বগিতে দেখতে পাচ্ছেন আমি বগি চেঞ্জ করছি, কিন্তু এই কাজটা অনেক রিস্কের, এক বগি থেকে অন্য বগিতে যাওয়া। যাই হোক, সবাই ট্রেনের ছাদে আলহামদুলিল্লাহ ভালোভাবেই উঠতে পেরেছিলাম। দেন পরবর্তীতে আমাদের ট্রেন কিন্তু রওনা দিয়েছে, দেখতে পারছেন। তো চেষ্টা করছি আমরা সবাই মজা নিয়ে ট্রেন জার্নিটা করার। যাই হোক, দেখতে পারছেন চলতে চলতে আমরা কিন্তু অলরেডি কালুখালী স্টেশনে চলে এসেছি। কালুখালী স্টেশন পার দিয়ে আমাদের মেন সমস্যা ছিল হচ্ছে এই যে এই লোহার ব্রিজ। তো আমরা যেহেতু ছাদে ভ্রমণ করতেছি, আর এই ছাদে ভ্রমণের জন্য এই ব্রিজটা অনেক মারাত্মক ছিল, কারণ ব্রিজটা উপরের দিক দেখতে পাচ্ছেন লোহার যে অ্যাঙ্গেলগুলো ওইগুলো কিন্তু অনেক একদম নিচু ছিল। এর জন্য আমাদের অনেক সতর্ক হয়ে এই ব্রিজটা পার হতে হয়েছিল।
যাই হোক, পরবর্তীতে আমরা পাংশা স্টেশন, মাছপাড়া স্টেশন, এরকম যত স্টেশন আছে সব স্টেশন পার হয়ে, যত ব্রিজ আছে সব ব্রিজ পার হয়ে, ব্রিজ নদী সব কিছু পার করে বিকেল গড়িয়ে সন্ধ্যার পরে অবশেষে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত কুষ্টিয়া স্টেশনে পৌঁছে যাই। আর কুষ্টিয়া স্টেশনে পৌঁছানোর পর শুরু হয় আমাদের নামার প্রস্তুতি, কারণ ওঠার সময় তো আমরা হচ্ছে ওভার ব্রিজ দিয়ে উঠেছিলাম সহজে, আর নামার সময় ভাই আর সহজে নামতে পারি না।
নামার ক্ষেত্রে একটু কষ্ট হলেও এক পর্যায়ে আমরা ট্রেনের ছাদ থেকে নামতে সক্ষম হই। দেখতে পারছেন এখন আমরা কুষ্টিয়া স্টেশনে আছি। এটি একটি প্রাচীন স্থাপনা। তো স্টেশন ত্যাগ করার আগে আমরা যেটি করি, পরবর্তী ট্রেন রাজবাড়ির উদ্দেশ্যে কখন ছাড়বে সেই সময়টা জেনে নেই, কারণ এর মধ্যে আমরা লালন মেলা ঘুরে আবার ব্যাক করব এই কুষ্টিয়া স্টেশনে। তো ভিডিওটি আর লম্বা করব না, এর পরবর্তীতে আমরা চলে যাই মেলার দিকে। আর মেলার ফুল ভিডিও I বাটনে অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, একটু কষ্ট হলেও সেখান থেকে দেখার অনুরোধ থাকবে। তো ভিডিওটি আর লম্বা করব না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলোতে পাশে থাকবেন। খোদা হাফেজ।